তারপরে ও তাকে আমি বুঝালাম কেন আমার কাছ থেকে নিবে, অন্যদের বাদ দিয়ে আমার কাছ থেকে কেন নিবে, কি উপকার বা লাভ কি হবে।
আচ্ছা,
তো বোঝানোর পরে পরবর্তীতে সে আর কি রাজি হয় যে আমি কোয়ালিটি ভালো দেবো, ডিজাইন ভালো দেবো এবং কাজের মানটা ভালো হবে। সে তারপর রাজি হয় এবং ওই একটা শেষ হতে পরবর্তীতে একটা দিয়ে দেয়।
যাক আলহামদুলিল্লাহ।
আজকে কথা হলো আরেকটা।
যেহেতু একটা মাদ্রাসার কাজগুলো পেয়েছেন, আশা করি উনি আপনার মাধ্যমে অনেক কাজ করিয়ে নেবে, ঠিক আছে? এক- একটা কাস্টমার আপনি দেশ এবং বিদেশ নাই, যদি একবার ধরতে পারেন আলহামদুলিল্লাহ, আপনার মনে করেন কি বলবো, আপনার কাছ থেকে কেউ যাবে না। আপনি রেট কম নেন বা বেশি নেন এটা না, মানুষ পায়ে রুটিটা দেখে সব থেকে বেশি, মানুষ অ্যাক্টিভটা দেখে সব থেকে বেশি, যে আপনি ওনাকে সময় কতটুকু দিচ্ছেন, ওনার কথার গুরুত্ব দিচ্ছেন কতটুকু, সেটা দেখে। ঠিক আছে, ইনশাল্লাহ আপনি ওই কাস্টমার কাছ থেকে আরও অর্ডার পাবেন।
জি
তারপর উনি আরেকটা অর্ডার মনে আপনাকে দিয়েছে, সেটা হচ্ছে ব্যাক টু ব্যাক না?
জি জি।
আচ্ছা, ব্যাক টু ব্যাক, ব্যাক টু ব্যাকের খরচটা হচ্ছে আপনার আহ, বেশি খরচ না, ওইটা আপনার আহ, বলবেন যে ও, আপনার ওনার কাছ থেকে অর্ডারটা নেবেন, ওইটাটা আমি এখানে দিয়ে দিব।
সেটা আজকে দিচ্ছে।
অফসেট প্রিন্ট না, অফসেট প্রিন্টের মধ্যে আমি ভিজিটিং কার্ডের মধ্যে ব্যাক টু ব্যাক এখানে দিয়ে দেবো। এই যে দুই সাইড, দুই সাইড ভিজিটিং কার্ড। এখান থেকে উনি কি স্পটটা করবে না আপনার নর্মালটা করবে?
জি, স্পট।
স্পটটা যদি করে, স্পটটা কত টাকা বলছেন ওনাকে?
আমি কিছু এখনো বলিনি, আমাকে জিজ্ঞাসা করছে, আমি বলছি পরে জানাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওনাকে আপনি স্পটটা, যেহেতু আগের ভিজিটিং কার্ডটা কত টাকা নিয়েছিলেন?
ছয়শো।
ছয়শো টাকা না? তাহলে আপনি স্পটটা বলবেন যে বারোশো টাকা বলে দিবেন, যেহেতু আপনি ওই কার্ডটা নিয়ে নিয়েছেন ছয়শো টাকা দিয়ে, বারোশো টাকা বলবেন।
জি।
কেননা আপনি এটা এ- এভাবে বলবেন, ব্যাপারটা এভাবে বলবেন যে দেখেন স্যার, আপনি আমাদের কাছ থেকে যদি দুই হাজার স্পট কার্ড নেন একই খরচ পড়বে, আর যদি আপনি আহ, ওই এক হাজার যদি ব্যাক টু ব্যাক নেন একই খরচ পড়বে। কেন খরচ পড়বে এক? এর কারণটা হচ্ছে আমাদের কিন্তু প্রিন্ট করতে হবে দুই সাইডে, এক সাইডে প্রিন্ট করলে হবে না, তার জন্য কিন্তু কস্টিংটা আমাদের আলাদা।
জি।
যখন আপনি কাস্টমারকে আপনি প্রিন্ট পোর্টেবল এবং ছাপা এবং প্রিন্ট সম্পর্কে বলবেন, তখন দেখবেন কাস্টমার আপনার কাছ থেকে এইভাবেই অর্ডারটা দিয়ে দিবে আশা করি, ঠিক আছে? এখন কথা হচ্ছে আপনি কাস্টমারকে ডেলিভারি কিভাবে দিবেন, ডেলিভারি প্রসেসিংটা কি? ডেলিভারি প্রসেসিংটা হচ্ছে ওনার কাছ থেকে আপনার যে উনি আহ, মালটা কোথা থেকে রিসিভ করবে, সুন্দরবনে করবে না জননীতে করবে না আদার যে সার্ভিসগুলো আছে কুরিয়ার ওইগুলো থেকে করবে, এই সম্পর্কে আগে ওনার কাছ থেকে তথ্যটা নিয়ে মেসেঞ্জারে নেবেন। নেওয়ার পরে আপনি যেখানে আপনি কুরিয়াতে মালটা পাঠাবেন, ওই কুরিয়াতে মাল পাঠানোর আগে আপনি উপরে লিখে দিবেন, ঠিক আছে? উপরে লিখে দিবেন, উপরে লিখে দিবেন, তাহলে হবে যে ঠিকানা এটা দিয়ে দিবেন, ঠিকানাটা দিয়ে দিবেন, বাংলায় লিখবেন ঠিকানা, তারপর উনি যে ঠিকানাটা দিবে ওই ঠিকানা দিয়ে দিবেন। আপনি যার কাছে পাঠাবেন উনি যখন ফাইলটা ওপেন করবে তখন ওনারা এন্ট্রি করে যে মালটা কোথায় যাবে।
ঠিক আছে? আর যাদের কাছে আপনি পাঠাবেন, আপনার মানে কি বলবো, আপনার বিনা পুঁজিতে যে বিজনেসটা, সেম এই বিজনেসটা আপনি কাস্টমার কাছ থেকে অগ্রিম কিছু টাকা নিয়ে নেবেন বা ফিফটি পার্সেন্ট বা সেভেন্টি পার্সেন্ট এরকম নিয়ে নেবেন। আপনি যার মাধ্যমে কাজগুলো করাবেন উনি আপনার মালটা পাঠাবে, উনি আপনাকে ক্যাশ অন ডেলিভারি পাঠাবে। ক্যাশ অন ডেলিভারি বলতে হচ্ছে কাস্টমার আপনার মালটা হাতে পেয়ে তারপর পেমেন্ট করবে, ওকে? তো যখন পেমেন্ট করবে তখন ওই প্রিন্ট পোর্টেবল আপনার ওই খরচটা টাকাটা রাখে আপনাকে আবার ব্যাক করে দিয়ে দিবে বিকাশে।
জি।
এখানে আপনার কোনো টাকা লাগবে না, উনি প্রিন্টের খরচের টাকা রাখে আপনাকে ব্যাক করে দিয়ে দিবে। মানে কি, বিনা পুঁজিতে যে বিজনেসটা যাকে বলে, শুধু আপনার কনসেপ্ট, আইডিয়া এবং ডিজাইনটা করে শুধু খালি পাঠিয়ে দিবেন, ওনারা প্রিন্ট করে ওনারা খরচে প্রিন্ট করে কাস্টমারটা পাঠাবে। কাস্টমার যখন টাকাটা পেমেন্ট করবে ওনারা ওনাদের খরচের টাকা রাখে আপনাকে বাকি টাকাটা দিয়ে দিবে। কি বুঝতে পারছেন?
জি ভাই। ভাই আজকে আমি একটা প্রেসে।